ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। শান বাঁধানো ফুটপাথে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে, মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে, যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত, তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগলির এক কালো কুৎসিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এইসব সাত পাঁচ ভাবছিল। ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল আ মরণ, পুরাণমুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। তারপর দড়াম করে দরজা বন্ধ হবার শব্দ। অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে। বাংলায় যে কিছু কবিতা প্রবাদে পরিণত হয়েছে তার মধ্যে একটি কবিতা ফুল ফুটুক না ফুটুক। আশা করি কবির নাম বলে দিতে হবে না, কেননা বাংলা ভাষা সুভাষ মুখোপাধ্যায়ের কাছে ততটাই ঋণী যতটা আমরা জল, হাওয়া, রোদের কাছে ঋণী। একেবারে যৌবন থেকে তার কবিতা লেখার শুরু, শেষ দিন পর্যন্ত তার কলম থামেনি। এক আশ্চর্য বোধে, আদর্শে, উজ্জীবনে দীক্ষিত মানুষ। শুধু সেটা বললেই চলে না, এক অন্যরকম যাপনে উৎসাহী মানুষ, যে যাপন আজকের দিনে আমরা আর অভ্যাস করে উঠতে পারবো না, কেননা সে যাপন অভ্যাস দিয়ে আসে না, সে আসে অন্তর থেকে, আন্তরিকভাবে। খুব সাদামাটাভাবে থাকা একজন মানুষ, সবাইকে কাছে টেনে নিয়ে জড়িয়ে নেওয়া একজন মানুষ, বোধে মননে অনন্য একজন মানুষ, কবি সুভাষ মুখোপাধ্যায়। তার কবিতা আসলে অনেক অনেক পড়া যায়, কিন্তু একদিনে সব পড়ে ফেললে চলবে কি করে? এই লেখাটির নাম এখন ভাবনা। এর দুটো পর্ব আছে, ১ আর ২, দুটোই পড়ছি। ১, এখন একটু চোখে চোখে রাখো, দিনগুলো ভারী দামালো। দেখো যেন আমাদের অসাবধানে এই দামাল দিনগুলো গড়াতে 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 আগুনের মধ্যে না পড়ে। আমার ভালোবাসাগুলোকে নিয়েই আমার ভাবনা। এখন সেই বয়স যখন দূরেরটা বিলক্ষণ স্পষ্ট, শুধু কাছেরটাই ঝাপসা দেখায়। এখন সেই বয়স যখন আচমকা মাটিতে পড়ে যেতে যেতে মনে হয় হাতে একটা শক্ত লাঠি থাকলে ভালো হতো। ২, পিছনে তাকালে আজও দেখতে পাই সিংহের কালো কেশর ফুলিয়ে গর্জমান সমুদ্র, দেয়ালে গুলির দাগ, ভাঙা স্লেট, ছেঁড়া জুতোয় ছত্রাকার রাস্তা, পায়ে পায়ে ছিটিয়ে যাওয়া রক্ত, মুক্তির বহুবর্ণ বাসনার নিচে যৌবনকে পণ ধরেছিল জীবন। ঠিক তেমনি দূরে, কত দূরের ঠিক জানি না, আজও দেখতে পাচ্ছি হিরণ্যগর্ভ দিন হাতে লক্ষ্মীর ঝাঁপি নিয়ে আসছে, গান গেয়ে আমাকে বলছে দাঁড়াতে। গুচ্ছ গুচ্ছ ধানের মধ্যে দাঁড়িয়ে তার বলিষ্ঠ হাত দুটো আমি দেখতে পাচ্ছি। আমি শেষবারের মতো মাটিতে পড়ে যাবার আগে আমার ভালোবাসাগুলোকে নিরাপদে তার হাতে পৌঁছে দিতে চাই। এই যে সাবলীল উচ্চারণ, পড়তে গিয়ে মনে হয় কতই না অনায়াস, কতই না সহজে বেরিয়ে আসছে শব্দগুলো, কিন্তু পড়তে পড়তে সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার সঙ্গে থাকতে থাকতে বোঝা যায় কত গূঢ় বোধ, কত গভীর চিন্তন থেকে উঠে আসতে পারে এই ধরনের শব্দগুচ্ছ। এ লেখা পড়তে যতটা স্রোতের মতো মনে হয়, লিখতে অতখানি অনায়াস নয়। সুভাষ মুখোপাধ্যায় এমন একজন কবি যার কি করে বোঝাই, যার জীবনটা কেটে গেছে সহজকে ভালোবেসে আর ভালোবাসাকে সহজ করে। বাড়িতে প্রচুর পোষ্য ছিল তার, আমি কখনো দেখতে পাইনি তাকে। তিনি তো সেই কবি যার সঙ্গে আমার কবিতায় আলাপ, তাই কবির সঙ্গে দেখায় আজ সুভাষ মুখোপাধ্যায় আমার সঙ্গী। কিন্তু শুনেছি তার বাড়িতে প্রচুর পোষ্য থাকত এবং বেশ কয়েকজনকে প্রতিপালনের দায়িত্ব নিয়েছিলেন তিনি, আর কখনো কেউ তার কাছ থেকে খালি হাতে ফিরে যেত না। অথচ তিনি নিজের ঝুলি যে ভারী পূর্ণ করে নিয়েছেন জাগতিক সম্পদে তাও নয়, খালি তার মুকুটে একের পর এক গাঁথা হয়েছে কবিতার পালক। সেই সঙ্গে অনুবাদ, ভারী সার্থক অনুবাদক ছিলেন সুভাষ মুখোপাধ্যায়। একজন সফল কবি বোধহয় সার্থক অনুবাদক হতে পারেন। হাফিজের কবিতা তাঁর খুব প্রিয় ছিল, যেমন আমাদের অনেকের প্রিয়। আমি আজকের কবির সঙ্গে দেখার এই পর্ব শেষ করব সুভাষ মুখোপাধ্যায় কৃত দুটি অনুবাদ দিয়ে হাফিজের কবিতা থেকে। এই অনুবাদটি একটি গুচ্ছে সামিল। কাগজের গায়ে মুহূর্তে যেই লেখা শুরু করে কলম আমার, প্রকৃতির বুকে যা কিছু নিহিত সব রহস্য টেনে করে বার।
বুদ্ধি এবং আমার আত্মা তারা একাকার হয় নিজে নিজে। মাটিতে ফুটবে মানস মুকুল তাদের মিলন সম্ভূত বীজে। আহরণ করে আনো সৌরভ বিধুর সে আশা আকাঙ্ক্ষা থেকে, শাশ্বতকাল সেই সুগন্ধ আত্মার নাকে থাকে যেন থেকে। চূর্ণ অলোক থেকে এক পরী মৃগনাভির গন্ধ ছড়ায়, না অরণ্যের হরিণ নয় সে, মানুষ দেখে সে বিষম ডরায়। যে অনুবাদটি দিয়ে শেষ করব আজকের এই পর্ব, আমার ভারী প্রিয় একটা কবিতা, জানতে চেও না। গজলের মতো একই পর্ব, একই শব্দবন্ধ ফিরে ফিরে আসছে আর কবিতাকে আরও মাধুর্য এনে দিচ্ছে। সইতে হয়েছে কি ব্যথা বেদনা ভালোবেসে তাকে জানতে চেও না। তার বিচ্ছেদে ঢেলেছি যে ইস কণ্ঠে কি বিষ জানতে চেও না। ঢুঁড়ে ঢুঁড়ে আমি কিভাবে দুনিয়া পেয়েছি এ প্রিয়া জানতে চেও না। কি চেয়ে তোমার ওদর গোড়ায় অশ্রু ঝরাই জানতে চেও না। তুমি বিনে থাকি গরিবখানায় কি যন্ত্রণায় জানতে চেও না। কাল রাতে তার মুখ থেকে নিজে শুনলাম কি যে জানতে চেও না। উল্টানো রাঙা ওঠোঁটে আমার কোন অধিকার জানতে চেও না। প্রেম পথে হাফিজের পায়ে পায়ে এলাম কোথায় জানতে চেও না। সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার পায়ে পায়ে আমরা কোথায় এলাম জানতে চেয়ে কোনো লাভ নেই, কেননা তার সঙ্গে যেতে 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 নদীর সঙ্গেও দেখা হবে আমাদের। আজ কবির সঙ্গে দেখার এই পর্বে আমার সঙ্গে থাকলেন, আপনাদের সঙ্গে থাকলেন আমাদের সব্বার প্রিয় কবি, বাংলা ভাষার অনন্য এক সম্পদ সুভাষ মুখোপাধ্যায়। সুভাষ মুখোপাধ্যায়কে নিয়ে পথ চলা আমার শুরু হলো। কথা দিচ্ছি, কবির সঙ্গে দেখার আগামী কোনো এক পর্বে আবার সুভাষ মুখোপাধ্যায়ের অনেক অনেক কবিতা নিয়ে ফিরব। ততক্ষণ খুব ভালো থাকবেন আর অপেক্ষা করবেন আরও আরও কবিতার।